এই আন্দোলনে নেমে ওটা দেখার আমার কাছে বড় কোনো ইস্যু মনে হয় নাই। আসলে স্লোগান দিলে সবাই যদি বলি তাহলে আপনার ব্যাকফিটটা ভালো আসলে নিজের কাছে একটা আনন্দ বোধ হয় এবং স্লোগানটা আরো বেশি মুখরিত এবং উজ্জীবিত হয়। তাই আমি বলবো সবাই একটু একই সুরে বলবেন। ওই যে নুর ইসলাম ভাই, আপনার একার গলা কিন্তু দশজনের গলা সমান। নুর ইসলাম ভাই, আপনি আপনার একজনের গলা সমান দশজনের গলা, আপনি একটু সুর দিবেন তাইলেই হবে। ও এক দুই তিন চার, এক দুই তিন চার,
চেয়ারম্যান তুই গদি চার, চেয়ারম্যান তুই গদি চার, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম,
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম,
চেয়ারম্যান না সান্ডা,
সান্ডা সান্ডা,
চেয়ারম্যান না সান্ডা,
সান্ডা সান্ডা,
চেয়েছিলাম সংস্কার, চেয়েছিলাম সংস্কার,
হয়ে গেলাম বহিষ্কার, হয়ে গেলাম বহিষ্কার,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়, মুক্ত বাংলায়, চব্বিশের বাংলায়, বান্নর বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই,
উনসত্তরের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম,
একাত্তরের বাংলায়, তারুণ্যের বাংলায়, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, পল্লী বিদ্যুৎ জেগেছে,
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে,
পল্লী আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
রক্তে জেগেছে,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
হয়ে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়। আসলে আমি আমাদের অনেক সুপারভাইজার মহোদয় যারা আছেন, অনেকের আমি নাম জানি না, তাই আপনারা যদি নিজে থেকে যদি কিছু বলার চেষ্টা করতেন আমরা অনুপ্রাণিত হতাম, উজ্জীবিত হতাম এবং আন্দোলনকে বেগবান করার জন্য সহায়ক ভূমিকা পালন করত। তাই আমাদের সুপারভাইজার মহোদয় থেকে আমি একজনকে আমাদের আজকে অষ্টম দিনের মতো আন্দোলন কর্মসূচিকে বেগবান করার জন্য দু চার কথা বলার জন্য বিনয়ের সাথে আমি অনুরোধ করব। আমাদের অ্যাকাউন্টেন্ট মহোদয় থেকে যে কোনো একজন যদি আমাদের এই চলমান আন্দোলন কর্মসূচি সম্পর্কে আপনার পরিচয় পর্ব সেরে যদি চলমান আন্দোলন কর্মসূচিকে বেগবান করার লক্ষ্যে দু চার কথা বলে যেতেন, আমরা অনুপ্রাণিত হতাম।
সাবস্ক্রাইব করো লিখে, একটা সাবস্ক্রাইব করো ফেসবুক।
স্যার, আপনারা যারা নতুন আসছেন, আপনাদেরকে আমাদের পিবিএস এ স্বাগত। আমরা সবাই এক এবং অভিন্ন এই নীতিতে পরিচালিত হতে চাই। আমরা কেউ কারো শত্রু নয়, কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, আমরা একে অপরের পরিপূরক। তাই আমি আহ্বান করবো আমাদের অ্যাকাউন্টেন্ট সেকশন থেকে যে কোনো একজন অ্যাকাউন্টেন্ট মহোদয় আজকের অষ্টম দিনের মতো এই আন্দোলন কর্মসূচিকে বেগবান করার জন্য দু চার কথা বলে আমাদের আন্দোলনকে আরো উজ্জীবিত করবেন।
কি রে ভাই, আমার কই যাবে?
আমি আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট জনাব মাসুদ ভাইকে আমাদের চলমান আন্দোলন কর্মসূচিকে বেগবান করার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব।
শো করে
সবাই করতালির সাথে হাততালি দেবেন। Please come on the stage, জনাব মাসুদ ভাই।
আসসালামু আলাইকুম।
না না, আমার ছবি দেওয়া আছে একটা।
আমরা সবাই ভালো আছি? যাক, তাহলে অন্যায় না করেও বাড়ি থেকে অনেক দূরে থেকে এসেও এখন আমরা ভালো আছি, তাই না? আসলে আরবি সম্বন্ধে যদি আমরা কিছু বলতে যাই এবং পিবিএস সম্বন্ধে বলতে যাই, তাহলে এই বৈষম্য শেষ হবে না, কথা শেষ হবে না, রাত পার হয়ে যাবে তো বৈষম্য শেষ হবে না। সবচেয়ে বড় বৈষম্যের শিকার বা অন্যতম বৈষম্যের শিকার এই আমি, আমরা আমাদের
হ্যাঁ, লাইভ করতেছি, চলে
সব বিভাগে বৈষম্য আছে, আমার তার মধ্যে অন্যতম। কি তা?
পাওয়া যায় না।
এই বৈষম্য দূর করতে হবে।
হোয়াটসঅ্যাপ গ্রুপে দাও তো, ই দিছে, শেয়ার দিছে আমার হোয়াটসঅ্যাপ।
এই বৈষম্য দূর করতে আরবিকে ত্যাগ করতে হবে, আরবি পিবিএস একত্রিত হতে হবে।
মিরাজুল, মিরাজুল দেখো কিছু শেয়ার দিছে নাকি?
তারপর এই বৈষম্য আমাদেরকে দূর করতে হবে, সকলকে একত্রে থেকে, একত্রে একসাথে থেকে।
মিরাজুল শেয়ার দিছে, মিরাজুল, মিরাজুল।
আমি আপনি যদি মনে করি যে আমি একটু সাইড হয়ে থাকলে আমি বেঁচে যাবো, কই আমি তো বাঁচি নাই, আমি তো ঠিকই বাড়ি থেকে আমার ছেড়ে আমাকে চলে আসতে হচ্ছে।
না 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 না, এ না, কি শেয়ার দিছো? এ এত কি? আরে লাইভ কর, বলো লাইভ শেয়ার দিতে গেছি।
আমরা যারা এখনো মনে করি যে একটু সাইড হয়ে থাকলে মনে হয় বেঁচে যাব, ঝড় যখন আসবে কাউকে ছাড়বে না, সবাই আসবো, তার চেয়ে বরং আমরা একত্রে থাকবো ইনশাল্লাহ।
রায়ান একটা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে গ্রুপে দিয়ে দাও।
একত্রে আমরা এই যুদ্ধ ইনশাল্লাহ জয় হবে, হবে ইনশাল্লাহ, আমাদের জয় হবে। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মাসুদ রানা ভাইকে তার সুন্দর গঠনমূলক বক্তব্য প্রদানের জন্য। আমি এ পর্যায়ে আমাদের নবাগত এমপিএস মহোদয়কে চলমান আন্দোলন কর্মসূচিকে বেগবান করার জন্য আমি কিছু কথা হ্যাঁ এমপিএস মহোদয়কে দু চার কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
চলমান আন্দোলন আমাদের জীবনের চূড়ান্ত ফলাফল নির্ধারণ করবে। আমরা এই জিনিসটা সবাই বুঝি। আন্দোলনের ফলে হয় আমরা ভালো থাকবো, না হয় নির্যাতনের খাঁচায় ঢুকে যাব। নির্যাতন সহ্য করতে করতে এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছি যে আমাদের এখন আমরা সর্বহারা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের সকলের অংশগ্রহণ, কার্যক্রম, চলাফেরা, কথাবার্তা, কাজ সব এরকমই হওয়া দরকার। সবাই শুধু বেশিরভাগ মানুষ দেখা যাচ্ছে মানে পাশ কেটে চলে যেতে পারলে ভালো লাগে, এটা ঠিক না, এটা খুবই দুঃখজনক। যারা এগুলো করতেছে তারাও কিন্তু সুফল ভোগ করবে ইনশাআল্লাহ। আমাদের এই আন্দোলন সফল হবে সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এমপিএস মহোদয়কে, নবাগত এমপিএস মহোদয়। হ্যাঁ, আমি আমাদের অত্র অফিসের ইসি মহোদয়কে সম্মুখ সারি থেকে এসে আমাদের অষ্টম দিনের মতো চলমান আন্দোলন কর্মসূচিকে বেগবান করার লক্ষ্যে দু চার কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব। আমরা সবাই হাততালির মাধ্যমে স্যারকে বরণ করব। Please come on the stage.
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার
অষ্টম অষ্টম অষ্টম।
অষ্টমতম দিনে আমাদের পিবিএস এর আন্দোলন চলতেছে। তো আন্দোলনের শুরু থেকে আন্দোলনের প্রতি আমার দৃষ্টি আছে। আমি বদলি হয়ে এখানে এসেছি, আমার ওখানে যুক্ত হওয়ার সুযোগ হয় না। তারপরও আমার আরবির যে ডায়লগ সেগুলো শুনতেছি। প্রথমে তারা বলেছে মুষ্টিমেয় কিছু কর্মচারী, বিপদগ্রস্ত কিছু কর্মচারী, কিন্তু আজকে যে সমাবেশ হয়েছে ওখানে যে কর্মকর্তা কর্মচারীর সংখ্যা বেড়েছে, এখন তারা কি বলবে? এ প্রসঙ্গে আমি বলতে চাই, একটি বাঘ জঙ্গলে এক হরিণ হরিণের দলকে তাড়া করেছে। তো ওই হরিণের মধ্যে একটি বাঘের শাবক ছিল, সে নিজেকে হরিণ মনে করত। সেও হরিণের সাথে দৌড়াচ্ছে। হঠাৎ যে বাঘ তাড়াচ্ছে ওই বাঘের জন্য রাগ হলো যে ও তো বাঘ, ও দৌড়াচ্ছে কেন? তখন রাগ করে ওকে ধরে নিয়ে গিয়ে কুয়ার পাশে ওর চেহারা দেখালো, দেখ তুইও বাঘ আমিও বাঘ, তোর মধ্যে আমার মধ্যে কোনো পার্থক্য নেই। তো আমি এই মুহূর্তে বলতে চাই, আমাদের এখানে যে যে পদেই চাকরি করি না কেন, যে যেখানেই থাকি না কেন, আমরা সবাই এক, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা সেই একই মালা যে ফুল দিয়ে গাঁথা হয় সেই ফুল, মালার দড়িটি যদি ছিঁড়ে যায় তাহলে সব ফুলগুলোই মালা থেকে খুলে পড়বে। তো এখানে আমাদের ঐক্য, আমাদের মনোবল ধরে রাখা দরকার। আমরা হয়তো এখন পর্যন্ত ওখানে যেতে পারিনি, সমবেত হতে পারিনি। আমরা প্রয়োজন হলে আমরা সবাই সমবেত হব, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ মহোদয়গণকে। আমাদের অত্র প্রবেশে পূর্বে আমাদের এজিএম মহোদয়গণ এবং সুপারভাইজার মহোদয়গণ সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব প্রদান করতেন। আমরা যারা এখনো এই পিপিসে আছি পুরাতনদের মধ্যে, আমি আশা করব আমাদের নবাগত এজিএম মহোদয়গণ ঠিক আগের মতো সম্মুখ সারিতে থেকে আমাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করে, আমাদেরকে উজ্জীবিত করে, আমাদেরকে বুকে আগলে রেখে, আমাদেরকে হাতছানি দিয়ে হাতের নিচে রেখে এই চলমান আন্দোলন কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করতে সর্বোচ্চ ভূমিকা পালন করবেন।
ঘুমাই। ফাহমিদা আছে, ফাহমিদা আছে, ও বিএসএফ আছে।
হ্যাঁ, নতুন বিয়ে যারা আসছেন তাদের ভিতরে একজন দেন, অল্প দুই কথা বলেন।
হ্যালো, আমাদের নবাগত নাই না,
আরে আসেন, ফাহমিদা আপার ডাক দেন।
আমাদের বিলিং শাখার পক্ষ থেকে আমি আচ্ছা অত্র বিবিএস এর অনেক সিনিয়র বিলিং সহকারী জনাব জনাবা ফাহমিদা আপাকে চলমান আন্দোলন কর্মসূচিকে বেগবান করার লক্ষ্যে আমি দু চার কথা বলার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কি সবাই ভালো আছি?
অবশ্যই না, ভালো নাই।
আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। কেন সমবেত হয়েছি? আমরা যে বৈষম্যের শিকার, বিআরইবি এবং পল্লী বিদ্যুৎ যে বৈষম্যের শিকার, সেইটা আমরা আজকে শহীদ মিনারে আমাদের জন্য যারা কষ্ট করতেছে তাদের সাথে সমবেত হয়ে আমরা এখানে এক হয়েছি।
ঠিক।
আমরা এই বৈষম্য আর কতদিন সহ্য করব? আজকে থেকে প্রায় আমি আমার পোস্টেই আমি বলি, এই যে ই করে আসতেছি, চাকরি করে আসতেছি, চুক্তিভিত্তিক ছিলাম, চুক্তিভিত্তিক থেকে নিয়মিত হয়েছিলাম, সেখান থেকে আবার মানে কারসাজির অভাব নেই, খালি নাচানাচি, একবার এদিক একবার এদিক একবার এদিক এদিক। যদি এই আন্দোলনটা না হতো তাহলে আজকে আমি মিলেই সহকারী হচ্ছে তেমন উঠতাম, ঠিক না?
ঠিক ঠিক।
ভাগ্যিস আমার কপালটা ভালো, গুলিটা যায় নাই, এর আগেই আমরা চালাই গেছি। যাই হোক,
একটা দিন দরকার ছিল, শুধু একটা দিন দরকার ছিল,
আর একটা দিন হইলেই শেষ।
আর একটা দিন।
তো এই এই আন্দোলন সংগ্রাম আমাদের চলবেই যতক্ষণ পর্যন্ত বিবিএস বিবিএস এবং আরইবি একীভূতকরণ না হবে ততদিন পর্যন্ত, এবং আমাদের চেয়ারম্যান যতদিন ওইখানে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা এই সংগ্রাম করে যাব।
এ মামুন ভাই, জিএস স্যার কো
সবাই বলেন ঠিক কিনা?
এক
চেয়ারম্যান না সান্ডা,
সান্ডা সান্ডা
চেয়ারম্যান না সান্ডা,
সান্ডা সান্ডা।
এক দুই তিন চার,
চেয়ারম্যান দুই গদি চার,
এক দুই তিন চার।
চেয়ারম্যান দুই গদি চার।
বাংলা, আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
জেগেছে রে জেগেছে,
পল্লী বিদ্যুৎ জেগেছে,
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর কথা বলেছেন। একটা কথা হয়তো শুনতে খারাপ শোনাবে, তারপর বলতে হচ্ছে, মানে কেমন যেন মনে হচ্ছে যে দাওয়াত দিয়ে অতিথি এনে বাড়ির লোকজনের খবর নাই। তাই আমি অনুরোধ করবো, এখানে সদর দপ্তরে যারা কর্মরত আছেন, আমাদের এজিএম মহোদয় থেকে শুরু করে সুপারভাইজার মহোদয়গণ এবং অন্যান্য সহকর্মীগণ, আপনারা স্বেচ্ছায় কোনো আপোষ না করে সজ্ঞানে মঞ্চে চলে আসার জন্য আমি বিনয়ের সাথে আপনাকে আপনাদেরকে অনুরোধ করব। আমাদের এজিএম অ্যাডমিন মহোদয়কে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। আমাদের এজিএম অর্থ মহোদয়কে আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করব।
সামনে লাগবে।
বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মবিরতি পালন চলছে, তারই ধারাবাহিকতায় মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি
আমরা সবাই আপার ফ্লোর থেকে ডাউন ফ্লোরে চলে আসি। আমরা প্রত্যেকে আপার ফ্লোর থেকে ডাউন ফ্লোরে চলে আসি।
আজকে কর্মবিরতির সাথে সামিল হয়েছে এবং মাদারীপুর থেকে যে সকল প্রতিনিধিগণ বর্তমানে শহীদ মিনারে অবস্থান করছেন,
সম্মানিত সহকর্মীগণ, আমরা সবাই আমরা অনেকেই জানি যে আমাদের অত্র পিবিএস এর প্রাক্তন মহোদয়গণ আমাদের সম্মুখী সমিতি থেকে অনেকে দিক নির্দেশনা প্রদান করেছিলেন।
তাদের সাথে আমরা সংহতি প্রকাশ করে মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মবিরতি
তারই ফলশ্রুতিতে তারই কেন আইনের বিআরবি তাদেরকে অনেক দূর দূরান্তে পোস্টিং করেছেন।
সংহতি প্রকাশ অংশগ্রহণ মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি।
তারই ফলশ্রুতিতে অত্র পুলিশের প্রাক্তন এসডিএমআইটি জনাব জনাবা জান্নাতুল ফেরদৌস প্রবীণ, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুর, ওনাকে পোস্টিং দিয়েছে কুড়িগ্রাম পুলিশে। কি জানি না আমরা? জানি। আমরা সবাই আপার ফ্লোর থেকে ডাউন ফ্লোরে চলে আসি।